ভালো আছেন আপনারা? শীতের রোদ মিষ্টি মিষ্টি লাগতেছে? আচ্ছা, মাশাআল্লাহ। সালাম, ভালো আছেন আপনারা? এই যে রাসেল ভাইয়ের পক্ষ থেকে কম্বল দেওয়া হইতেছে, রাসেল ভাই লিমা ভাইয়ের পক্ষ থেকে। দোয়া করবেন, হ্যাঁ? সব দোয়া করবেন। বিসমিল্লাহির মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আসছিলাম আমরা পোড়াদহ মেলা মাদ্রাসা এতিমখানা, না? আলহামদুলিল্লাহ, আমাদের গোস রান্নার জন্য প্রসেস করে নেওয়া হয়েছে। গোসগুলা বিরিয়ানি হবে, এই জন্য ছোট করে কাটা হয়েছে। ঠিক আছে, ইনশাআল্লাহ।
সাইকে তুলবেন না?
জোরে জোরে জাল দেন।
দেন ঢালেন। এগুলো তো এখন কোনো দিন। এই
আচ্ছা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, নেন। আমাদের বিরিয়ানি প্রায় শেষের দিকে নাকি?
জি, শেষের দিকে, হ্যাঁ।
এখন আর জাল দেন না বেশি। আলহামদুলিল্লাহ, আমাদের রান্নার কার্যক্রম শেষ। এখন মেহমানরা দস্তরখানায় বসে গেছে, এখন খাবার দেবো ইনশাল্লাহ। নেন। ভালো আছেন আপনারা? শীতের রোদ মিষ্টি মিষ্টি লাগতেছে। আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক, বাচ্চারা বলতেছে ছাদের উপরে পড়ালেখা করলে খুব ভালো লাগতো। <laughs> আচ্ছা।
বিসমিল্লাহ, নেন। ওয়ালাইকুম সালাম।
আর একটু জোরে সালাম দেন।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনারা? এই যে রাসেল ভাইয়ের পক্ষ থেকে কম্বল দেওয়া হইতেছে, রাসেল ভাই লিমা ভাইয়ের পক্ষ থেকে দোয়া করবেন, হ্যাঁ? সব দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ভালো আছেন আপনারা?
আচ্ছা, এই কালার যদি কারো পছন্দ না হয়, তবে
পরে চেঞ্জ করলে এর পাবেন, পরে। এই ইয়ে না আসলে, আইজুল আসলে দে।
আইজুল আসলে।
ডাক দে।
আচ্ছা, ঠিক আছে। আপনি ভালো আছেন? কথা বলছিলেন, তারা কি আসছে?
আসছে, নিচে আছে।
আচ্ছা।
নিচে আছে।
আর আপনাদের বাবুর্চিটা নিছেন?
না,
বাবুর্চিটা নেন, আপনাদের শিক্ষকেরটা নেন। বাবু, সবার কাছে পৌঁছেছে?
হ্যালো।
আচ্ছা, ঠিক আছে, বসেন, আপনারা বসেন, এখন খানা দেওয়া হবে ইনশাল্লাহ। মহিলাদের আমরা নিচে দেই খানা।
জি, জি, জি।
আচ্ছা, তাহলে এনাদের উপরে আর মহিলারা নিচে খাবে না? আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের মেহমান দস্তরখানায় বসে গেছে। এখন একটু খাস করে দোয়া হবে ইনশাল্লাহ, আমরা সবাই দোয়ায় শরিক হই। তো এই যে কোরআনের পাখিদের নিয়ে, এতিমখানা মাদ্রাসায় কোরআনের পাখিদের নিয়ে দোয়া হবে। তো হুজুর আজকে দোয়া চাইছেন দুইজন, সেটা হলো কানাডা থেকে সুলতানা ভাবি, ওনার আম্মা মারা গেছে, এই গত কয়েকদিন আগেই মারা গেছে। তো খাস করে ওনার আম্মার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনার আম্মাকে কবরের নূর দ্বারা যেন পরিপূর্ণ করে দেন এবং জান্নাতুল ফেরদাউস যেন নসিব করেন। ওনার মেয়ে হয়ে দোয়া চাইছেন, আমরা তার জন্য দোয়া করব। সুলতানা ভাবির মার জন্য দোয়া হবে ইনশাল্লাহ। আর এই যে কম্বল, রাসেল ভাই পক্ষ থেকে, লিমা ভাবির পক্ষ থেকে কম্বল দেওয়া হলো। রাসেল ভাইয়ের জন্য দোয়া করব, রাসেল ভাইয়ের পরিবারের সবার জন্য দোয়া করব। এবং লিমা ভাবির ওনার পিতামাতা মারা গেছে, ওনাদের জন্য দোয়া হবে ইনশাল্লাহ। আল্লাহ পাক সবাইকে, যারা দুনিয়াতে হায়াতে বেঁচে আছে, তাদের জন্য আল্লাহ পাক হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, সকল বালা মুসিবত থেকে যেন হেফাজত করে ইনশাল্লাহ। ভাবির পরিবারের জন্য আর সুলতানা ভাবির আম্মা মারা গেছে, ওনার জন্য দোয়া হবে ইনশাল্লাহ।
দোয়া হচ্ছে, সবাই এদিকে মনোযোগ হই। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা হাত উত্তোলন করে আমরা আমিন আমিন করতেছি। খাস করে মেহেরবানি করে আমাদের দোয়াকে তুমি কবুল ও মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন, রাসেল ভাই, লেমা ভাবি ছাত্রদের কম্বলের শীতের বস্ত্রের ব্যবস্থা করেছে। রব্বুল আলামিন, বস্ত্রদান বড় দান, খাস করে মেহেরবানি করে তাদের দানকে তুমি কবুল ও মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন, তাদের পরিবার পরিজনদেরকে কবুল ও মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন, কিয়ামতের কঠিন দিনে তাদেরকে জান্নাতি পোশাক পরিধান করে দিন। রব্বুল আলামিন, তারা যে উদ্দেশ্যে দান খয়রাত করেছে সেই উদ্দেশ্যকে তুমি পরিপূর্ণ করে দিন। আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, তুমি প্রত্যেকের অন্তরে এবং প্রকাশ্য সকল খবর অবগত রয়েছে। খাস করে মেহেরবানি করে রাসেল ভাই তার পরিবার দেহকে কবুল ও মঞ্জুর করে নিন। সুলতানা বোন খাওয়ার ব্যবস্থা করেছে। রব্বুল আলামিন, ছেলেদের খাদ্যদান বড় দান, কিয়ামতের দিনে তাদের পরিবার দেহকে তুমি জান্নাতি খাদ্য তুমি দান করে দিন। রব্বুল আলামিন, জান্নাতি মেহমান হিসেবে তাদেরকে তুমি কবুল ও নিন। যে উদ্দেশ্যে তারা খানার ব্যবস্থা করেছে রব্বুল আলামিন, সেই খানা তাদের উদ্দেশ্যকে তুমি পরিপূর্ণ করে দিন। রব্বুল আলামিন, এই প্রতিষ্ঠান, এই মাদ্রাসা, এই মসজিদে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে, হাদিস শরীফে বর্ণিত রয়েছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, যারা মসজিদে টাকা দিয়ে পয়সা দিয়ে শ্রম দিয়ে সহযোগিতা করে তাদের জন্য জান্নাতের মধ্যে বালাখানা নির্মাণ করা হয়। খাস করে মেহেরবানি করে যারা আজকে রাসেল ভাই, সুলতানা ভাবি যারা এই ব্যবস্থা করেছে তাদের উদ্দেশ্যকে তুমি পরিপূর্ণ করে দিন। সুলতানা ভাবির মা মারা গিয়েছে, আল্লাহ খাস করে কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দিন। তাদের পরিবারে যত সদস্যবৃন্দ রয়েছে প্রত্যেককে দ্বীনের উপর চলার তৌফিক দান করে দিন। তার মাকে কবরটাকে জান্নাতুল বাগান বানিয়ে দিন রব্বুল আলামিন। খাস করে মেহেরবানি করে তলাবাদেরকে আমি হাত সঙ্গীকে হাত তুলেছি রব্বুল আলামিন, খাস করে মেহেরবানি করে সকলের দোয়াকে তুমি কবুল ও মঞ্জুর করে নিন। এই মসজিদকে তুমি কবুল ও মঞ্জুর করে নিন, এই মাদ্রাসাকে তুমি কবুল ও মঞ্জুর করে নিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
একজন সালাদ দেন, তুমি দিয়ে যাও, সালাদ দিয়ে যাও আগে।
সালাদ দাও।
দাও।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود. أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير محل الصيد وأنتم حرم. إن الله يحكم ما يريد. يا أيها الذين آمنوا لا تحلوا شعائر الله ولا الشهر الحرام ولا الهدي ولا القلائد ولا آمين البيت الحرام يبتغون فضلا من ربهم.
খানা কেমন হয়েছে? আচ্ছা, ঠিক আছে, খানা খান।
وإذا حللتم فاصطادوا ولا يجرمنكم شنآن قوم أن صدوكم عن المسجد الحرام أن تعتدوا وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان واتقوا الله إن الله شديد
মাশাআল্লাহ। মিস্ত্রি সাহেব, টাইলস মিস্ত্রি, কেমন হয়েছে খানা?
صدق الله العظيم.
আচ্ছা। তো মাদ্রাসার আশেপাশে কিছু মেহমান দাওয়াত করা হয়েছিল। হুজুর, এনারা তো মাদ্রাসার আশেপাশে বাসা না? তো আসলে মূলত আসছি কম্বল দেওয়ার জন্য। তো এখানে একটু খানার ব্যবস্থা করা হয়েছে। যেখানেই যাই সেখানে একটু খানার ব্যবস্থা করলে ভালো হয় ইনশাল্লাহ। আপনারা কানাডা থেকে সুলতানা ভাবি, ওনার আম্মা ইন্তেকাল করছেন, ওনার জন্য একটু খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে মাফ করে দেন এবং জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন। আপনারা পাঁচ নামাজ পড়েন, দোয়া করবেন ইনশাল্লাহ। এটা আপনাদের মাদ্রাসার খালা না?
জি।
জি, জি, জি। নেন খালা, দোয়া করেন, রাসেল ভাই লিমা ভাবির জন্য দোয়া করেন, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে, নেন। প্রচুর ঠান্ডা পড়ছে না? হ্যাঁ, নেন ইনশাল্লাহ। নেন, কম্বল। নেন। দেখি, দেন, দেন। নেন। নেন। নেন।
সামনে যান, সামনে যান।
ঠিক আছে। আপনি দেরি করছেন কেন? ছাদে বসছিলেন না? উপরে বসছিলেন না? আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ। দোয়া করেন, রাসেল ভাই লিমা ভাবির জন্য দোয়া করেন। ঠিক আছে, ইনশাল্লাহ। হুজুর, সবাই পাইছে তো?
জি।
আচ্ছা, হুজুর, তাহলে থাকেন ইনশাল্লাহ।
আপনি দোয়া রাখেন, নজর রাখেন।
শোনেন, বাচ্চাদেরকে আপনারা মারবেন না, কেউ, অনুরোধ আমার।
না, মারি না।
এদেরকে শোনেন, এরা এমনি মা ছাড়া যে আপনাদের কাছে এসে আছে, এটাই তো বেশি। এই জন্য এদের মারবেন না। এদের বাংলা, ইংলিশ, অঙ্ক, আরবি সবই শিখাবেন। এরা যেন ডাক্তার, ইঞ্জিনিয়ার যে কোনো কিছু হয়ে যায়, সেখানেই তো দিনের দাওয়াত দিতে পারবে।
জি, জি, জি।
ঠিক আছে না ইনশাল্লাহ? শোনেন, আমি অনেক জায়গাতে শুনছি বাচ্চাদেরকে খুব মারে, তো আমারও একটা অনুরোধ, হাতে পায়ে ধরি, এদের মারবেন না। এরা তখন কোন দিকে যাবে? ওইদিকে পিতা মাতারাও জুলুম করে যে মাদ্রাসা থাকতে হবে, আপনারাও যদি মারেন তাহলে ওরা যাবে কোথায়? এই জন্য মারবেন না, আমার একটা অনুরোধ। ঠিক আছে ইনশাল্লাহ, বাকি দোয়া করবেন। আচ্ছা,
দোয়া রাখেন আপনি, নজর রাখেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। দর্শক, ভিডিও আজ এই পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো এতিমখানা মাদ্রাসায় অথবা মহল্লা মসজিদে বা যে কোনো জায়গায়। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।